এটি একটি পেঁপে গাছ। পেঁপে আদর্শ একটি ফল। পেঁপের উৎপত্তি স্থান অস্ট্রেলিয়া, আফ্রিকা, মেক্সিকো, আপনার দক্ষিণ পূর্ব এশিয়াতে। এর ভিতরে যে থাকা উপাদানগুলি আছে, vitamin A, B, E, K, calcium, magnesium, আপনার অ্যান্টিঅক্সাইড, খনিজ পদার্থ, যেগুলি মানুষের বিভিন্ন রোগে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ এই পেঁপে গাছ একটি ভেষজ উদ্ভিদও বটে। মানুষের ত্বকের সমস্যা হলে পেঁপে সেবন করলে, পেঁপের পাতা থেকে ঔষধ তৈরি করে সেবন করলে সে ত্বকের সমস্যার সমাধান হয়ে যায়। সুতরাং পেঁপে থেকে তৈরি করা ঔষধ আমাদের মাঝে আমরা অল্প খরচে পেতে পারি। তাই ভেষজ গুণসম্পন্ন একজন ডাক্তারের সঙ্গে কথা বলে পেঁপে কিভাবে আমি ভেষজে ব্যবহার করব সেটা জেনে আমি এই ঔষধ প্রয়োগ করব, তাহলে কম খরচে আমার চিকিৎসা হবে এবং সবজি এবং ফল দুটিই পাবো। আল্লাহ হাফেজ।